তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে থাকছে অগ্রদূত প্লাস লঞ্চএরবিস্তারিত সমস্ত আপডেট। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। লঞ্চের নাম MV Agradoot plus, Messrs Rahman shipping lines এবং এটির রুট ঢাকা হুলারহাট ভান্ডারিয়া এবং এটি নির্মাণ তারিখ 1/5/2014 এবং এটি যাত্রী ধারণ ক্ষমতা 800 জন এবং এটি ভান্ডারিয়া থেকে ঢাকা থেকে ছাড়ে সন্ধ্যা 7টায়, ভান্ডারিয়া থেকে ছাড়ে দুপুর 2টা 30 মিনিটে এবং এটির সিঙ্গেল কেবিন 1200 টাকা এবং এটির সিঙ্গেল এসি কেবিন 1500 টাকা করে এবং এটি ডাবল কেবিন 2000 টাকা এবং ডাবল এসি কেবিন 2200 টাকা করে এবং এটির ভিআইপি কেবিন 4000 থেকে 5000 টাকা করে। ইঞ্জিনের হর্স পাওয়ার 720 হর্স পাওয়ার এবং এটি ভায়াঘাট ঢাকা, মুন্সিগঞ্জ, চাঁদপুর, শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া এবং এটি বুকিং নাম্বার 01718148420। আপনাদের সুবিধার্থে আমি এটি বুকিং নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন।
আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার নাম নিয়ে আজকের ভিডিওটি পর্যন্তই রাখলাম। সবাই খোদা হাফেজ।